হ্যাঁ, এটা কি চিনস?
এমনি কথা বলেন কেন?
একটা কান শাখা বরাবর দিমু, চাপার বত্রিশটা দাঁত একদম ঝরঝর করে খুলে পড়বো।
বুঝলাম না। এই
আমি গেট খুলবো না।
শালার পুত তো বেশি কথা কয়।
আপনাদের পরিচয় না জানা পর্যন্ত আমার মাইরা বলাইলে আমি গেট খুলবো না।
গেট খোল, গেট খোল।
তার বলে না, এই বান্দির পুত, এই বান্দির পুত যে কি অত্যাচারটা করছে আমগো উপর, আমার মনে চাইতাছে ওর মালাই খুলে ফেলাই আমি।
শালার পুত, শালার পুত বেশি কথা কয়।
এই গেটের মধ্যে পঁয়তাল্লিশ মিনিট দাঁড় করাই রাখছি, ও আমার ভিতরে ঢুকতে দেয় নাই।
আমাদের পরিচয় শুনলি, আমাদের পরিচয় শুনলে খারাপ হয়ে মুতা দিবি, বসবার টাইম পাবো না।
আমি সকালবেলা প্রস্রাব করে বাইরেছি।
শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, ছোট মুখে বড় কথা বলিস। এই গেট খোল। বুঝলাম না, কোন বাড়ি, কোন বাড়ির ঠিকানা?
আরে ভাই, আমাকে তো বলেছিল এই আশেপাশেই বাড়ি, এখানে কোন জায়গায়? মাভিলা, মাভিলা, এই যে মাভিলা ভাইয়া, এই এটাই বাড়ি।
হ্যাঁ দেখতো হাউস নাম্বার দেখতো, রোড নাম্বার দেখতো, ঠিক আছে না?
হাউস নাম্বার ষোলোশো ষোলো, রোড নাম্বার জিরো তিন। হ্যাঁ হ্যাঁ, এটাই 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 এটাই।
এটাই না? হ্যাঁ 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 এটাই। চল সামনে আগে চলো।
আচ্ছা আসো,
এবারে চাপ, গেট খোল।
কোথায় যাবেন আপনারা?
তোর কইবার দেয়া লাগবে, কই যাবো?
আস্তে গেটটা খোল, ভিতরে যাইতে হবে।
কয়তলায় যাবেন?
এত প্রশ্ন করস কি লেগা?
না, আমার জানতে হবে না, আপনাদের তো চিনি না আমি। আপনাদের যদি চিনতাম তাহলে আপনারা ভিতরে যাইতেন, সমস্যা ছিল না তো।
আচ্ছা, একজন দারোয়ানের কাছে কৈফিয়ত দিয়ে আমাকে ভিতরে যাইতে হবে?
আমার দারোয়ান বলেন আর যাই বলেন, আমি তো আপাতত গেটে আছি, আমি একজন মানুষ। আপনারা ভিতরে যাবেন, এই বাড়ির কার কাছে যাবেন, কয়তলায় যাবেন, কি কাজে আসছেন বলবেন।
এটা কি চিনস?
তা
হ্যাঁ, এটা কি চিনস?
এমনি কথা বলেন কেন?
একটা কান শাখা বরাবর দিমু, চাপার বত্রিশটা দাঁত একদম ঝরঝর করে খুলে পড়বো।
বুঝলাম না। এই তুই কে? তুই হলি আদার ব্যাপারী। আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর লিয়ে কিছু লাভ আছে? হ্যাঁ
গেট খুলতে বলছি গেট খুলবি, তা না করে এত কথা বলছেন কেন? এই গেট খুলেন।
গেট খোল।
জানো জানোস আমরা কে? আমরা এক একজন শিল্পপতি, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা কোনো কিছুতে কমতি নাই। আমরা কিনা তোর মতো একদম দারোয়ান ফকিরনিকে আমরা কি কারণে ভিতরে যাবো সেটা বলবো? বুঝলাম না কিছু।
এই চলো তো চলো, ওর সাথে কথা বলবো।
হ্যাঁ, গেট খোল।
এ গেট
হ্যাঁ দাঁড়াও, কেউ গেটে হাত দিবা না, ওই গেট খুলবে তারপর আমি এই বাড়িতে প্রবেশ করবো, তাছাড়া এই বাড়িতে আমার এক পাও সামনের দিকে আগাবে না।
গেট
হ্যাঁ ছোট
গেট খোল, তোর হাত দিয়ে গেট খোলাবো আমি। গেট খোল।
গেট তালা মেরে রাখছি।
আমার কথা কস, কইছি না গেট খোল।
শালার পুত যাস না কে, বুঝলাম না সমস্যা কি?
চোখের দিকে তাকাবি না।
কি সমস্যা তোর?
গায়ে হাত দেন কেন আপনারা?
তা কি করবো? তোর চুমা দেবো, কোলে উঠবো? গেট খোল।
না, এইভাবে কথা বলতেছেন কেন?
হের বেটা, হের বেটা, শালাই বেশি কথা কয়।
ওনার চুমা দিয়া কথা বল।
তোর হাতে এই গেট খোলাবো, তারপর আমি এখানে প্রবেশ করব। আমার স্ট্যাটাস সম্পর্কে তোর কোনো ধারণা আছে রে? তুই যে আমার সঙ্গে দাঁড়িয়ে কথা বলতেছিস, এটা তোর সাত পুরুষের কপাল বেটা। খোল গেট খোল।
ভদ্রতা বজায় রাখেন।
কি ভদ্রতা বজায় রাখবো? হ্যাঁ, এত কথা বলতেছিস কেন তুই?
আমার কিন্তু মন চাইতে এখন কিন্তু কোমরের বেল খুলে তোর কিন্তু আমি
মহিলা মানুষ এই ধরনের আচরণ করতে পারে?
এই চুপ, একটা কথা বলবি না। আমি একটা জিনিস বুঝলাম না, এই ধরনের কমন সেন্সলেস লোককে কেন এই বাসার দায়িত্ব দেয়? আমি তো এটাই বুঝলাম না।
আপনাদের পরিচয় না দিলে আমি গেট খুলবো না,
শালার পুত, এ বান্দির পুত, গেট খোল।
দেখছো?
আমি পারবো না। আপনাদের পরিচয় দেন, কয়তলায় যাবেন, কার কাছে।
দেখি
মন্দির পুত, মন্দির পুত,
দাও না, দাও আর দুই চারটা দাও, দাও।
একদম একদম গেট খোল।
গেট খোল।
এই বান্দির পুত,
এদিকে আয়। দাঁড়া, গেট খোল। গেট খোল না, বুঝলাম না।
এই টাকা কি বললি? আমাদের পরিচয় শুনলি, আমাদের পরিচয় শুনলে খারাপ হয় মুতা দিবি, বসবার টাইম পাবো না।
আমি সকালবেলা প্রস্রাব করে বাইরেছি।
শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, ছোট মুখে বড় কথা বলিস। এই গেট খোল।
বুঝলাম না, আপনারা উপরে যাবেন, কারো না কারো গেস্ট আপনারা, আপনারা কয়তলায় যাবেন, কার কাছে যাবেন, নামটা বলেন, আমি গেটটা খুইলা দিই।
এক গান বারবার গাছ খেল, এক গান।
বুঝতাছি না তো আমি, মানে আমি আজকে অ্যাস্ট্রোনিস হয়ে যাচ্ছি, তোর মতো একজন দারোয়ানের কাছে আমার ডিটেলস বলতে হবে, তারপর উপরে যাইতে হবে।
আমি দারোয়ান বলে কি মানুষ না? আপনারা
দারোয়ানের বাবার মানুষ হয়?
মানুষ তুই দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ানোর মধ্যে থাকবি।
হ্যাঁ, গরিব ছোট লোকরা কি মানুষ হয়? হ্যাঁ, এই
অশিক্ষিত মূর্খ।
আমার মনটা চাচ্ছে না।
জুতাটা মুছ তো, জুতাটা মুছ, মুছ না, দেখতাছিস না জুতার মধ্যে ময়লা লাগছে, মুছ না বেটা, মুছ।
আপনার জুতো আমি মুছবো কেন?
এটা মুখ, ওইটা শেষ
বুঝলাম না।
মুসবিনা তো কি করবি?
করে এটা মুসবি
মুসবিনা তো কি করবি? এর মধ্যে জুতা পিটা করবো। মোস তাড়াতাড়ি।
মুস,
কি লো
ভালো করে কর, বকশিস দেবো রে।
এমন কথা বলার লগে লগে কাজ করবি, তাইলে না ভাল লাগবো।
দাও তোমারটাও দাও।
যা গেটটা খোল।
এখন গেটটা খোল।
আমি গেট খুলবো না,
শালার পুত তো বেশি কথা কয়।
আপনাদের পরিচয় না জানা পর্যন্ত আমার মাইরা বলাইলে আমি গেট খুলবো না।
গেট খোল, গেট খোল।
দেখি,
কেমন ঘাটেরা।
শালার পুতটা মনটা চাইতেছে।
দাঁড়া দাঁড়া, এমনি হইব না। বান্দির পুতে চিনে নে, তোর মতো এক ফকিরের পুত্র যদি আমি পৃথিবী থেকে বিদায় দেই। এদিকে
গেট খুলবি? এ শালার পুত কই যাস?
আরে স্যার তো
এ শালার পুত গেট খোল তুই, বান্দির পুত।
আমি পারবো না, আমি গেট খুলবো না, আমি গেট খুলবো না।
মেজাজটা খারাপ হয় না হন? শালার পুত তো তখন মনটা মন চাচ্ছে গেট খোল, গেট খোল, কিন্তু ভালো কথা বলছি, গেট খোল, গেট খোল।
আপনারা পরিচয় না দিলে আমি গেট খুলবো না।
এই আশপাশে নাই দেখো,
আপনারা কেমন ভদ্রলোক, আইসা আইসা কি শুরু করছেন?
গেট খোল। লাঠি দিয়ে কিন্তু তোকে বানাবো আজকে। গেট খোল।
গেট খুলবি না? না তাড়াতাড়ি গেট খোল।
গেট খোল।
এই বুঝলাম না আপনারা কারা, ওনার গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি কে?
আমি ওনার বোন।
ওনাকে হাত দেবো না তো কি করবো, বেয়াদবি করছে।
এই উনি আপনাদের সাথে বেয়াদবি করছে মানে আপনারা চেনেন ওনাকে? ওনার গায়ে যে হাত দিচ্ছেন, কি চেনেন ওনাকে?
হ্যাঁ হ্যাঁ চিনি, আমি চিনি।
কি চেনেন?
এটা একটা দারোয়ান, তুই হলো দারোয়ানের বোন।
হ্যাঁ, গায়ে দিবেন না আমার বোনের গায়ে।
এক কথা কম,
ভদ্রতা বজায় রাখ।
ওইদিকে যান, সরেন, যান ওদিকে যান, যান ওদিকে যান।
এ
গায়ে হাত দিছিস,
কত বড় সর, গায়ে হাত দে,
বুঝলাম না,
গায়ে হাত দিছস, কইরা যা।
আরে সমস্যা কি আপনাদের?
সর।
আপনাদের দেখতে তো ভদ্রলোকের মতো, ব্যবহার এত খারাপ কেন আপনাদের?
ব্যবহার খারাপ এমনি এমনি হয় নাই। এই বান্দির পুত্রে কখন থেকে কইতেছি গেটটা খোল, ভিতরে যাবো। এর কাছে কৈফত দিতে হইব আমি কার বাসায় আইছি, কয়তলায় যামু, কার লগে দেখা করবো। আমি দারোয়ানের কাছে কৈফত দিমু?
অবশ্যই কৈফিয়ত দিতে হবে।
এই যে কথা কম কাজ বেশি, ভিতরে যাইতে দে।
এই মেয়ে তো বেশি কথা বলে।
এই দেখি, এই সর।
বুঝলাম না আপনারা এমন অভদ্রতা আমি শুরু করছেন কেন?
গেটের ভিতরে ঢুকবেন না, আপনারা ঢুকবেন না, আপনাদের পরিচয় ছাড়া আমি ঢুকতে দিব না।
দেখ আমার কিন্তু এখন খুব রাগ হইতেছে, আমি কিন্তু সত্যি তোরা একদম
শুনেন, গত মাসে এই আপনাদের মতন এরকম কয়েকজন লোক আসছিল, বাড়ির ভিতরে ঢুইকা পরে চুরি করছে, ডাকাতি করছে, করে নিয়ে গেছে। এখন যদি আপনাদের পরিচয় না দেন আমি আপনাদেরকে ঢুকতে দিব না।
এই হারামজাদা, আমাদের দেখে কি তোর বাটপার মনে হয়? আমাদের স্ট্যাটাস সম্পর্কে জানিস আমরা কে? আমাদের নাম শুনলে বাঘের সঙ্গে এক খাটে পানি খাই।
শুনেন, আপনারা কে এটা আমার জানি না, লাভ নেই, কারণ মানুষের উপরটা দেখা ভিতরটা বলা যায় না কে কিরকম।
এটাই আর চোর
আমার
এ
বাটপারদের গায়ে তো
মনে চাইতেছে তোর মুখটা একদম।
বুঝলাম না আপনারা এমন কেন করতেছেন?
সর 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 সর, আমি মেয়ে মানুষকে হাত দিতে চাই না, সর।
আমি একটা জিনিস বুঝলাম না, চৌধুরী সাহেব কোন ধরনের দারোয়ান রাখছে গেটে? এই ফোন দে, চৌধুরী সাহেবকে ফোন দে।
এই সর তো সর।
আপনারা কি চৌধুরী সাহেবের গেস্ট?
জি
হ্যাঁ,
তো এই কথাটা আগে বললে কি হইত?
আরে তোর মতো দারোয়ানের কাছে আমি আগে এই কথা বলতে যাবো কেন? আমি দেখা করতে এসেছি চৌধুরী সাহেবের সঙ্গে, তোর মতো শালা কামলার সঙ্গে না।
ওকে নিয়ে
সর, যাইতে দে, ভিতরে যাইতে দে।
চাপ।
এখন শুনছস না?
কেমন যায়।
এখন সর। আমি আবার এসি ছাড়া থাকতে পারি না, আমার প্রচুর গরম লাগতেছে কিন্তু। সর,
আর এই যে তোরা যে আমাদের সাথে বেয়াদবি করছিস, চৌধুরী সাহেবকে বলে তোদের চাকরি কিভাবে নট করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি।
ঠিক বলছে ভাইয়া, ঠিক বলছে, একদম একদম ঠিক বলছে।
ভাইয়া একটা কাজ করো, চৌধুরী সাহেব যখন আমাদের বের করে দিবেন তাহলে চৌধুরী সাহেবকে একবার ডাকি।
চাপ না, বুঝলাম না, গেট খোলস না কা, সবাই ভিতরে যাবো।
আমার আর ভাল লাগতেছে না। সত্য
চৌধুরী সাহেব,
আরে
যাইতে দে।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এখানে তো বিশৃঙ্খলা কেন?
এখানে এত বিশৃঙ্খলা আর বলে না। এই বান্দির পুত, এই বান্দির পুত যে কি অত্যাচারটা করছে আমাকে উপর, আমার মনে চাইতাছে ওর মালাই খুলে ফেলাই আমি।
শালার পুত, বেশি কথা বলে।
এই গেটের মধ্যে পঁয়তাল্লিশ মিনিট দাঁড় করাই রাখছি, ও আমার ভিতরে ঢুকতে দেয় নাই।
এত বড় বেদব, এত বড় লাফাঙ্গা, এত বড় স্টুপিড।
আঙ্কেল এক মিনিট কথা বলি।
হুম বলেন।
আমি একটা জিনিস বুঝলাম না যে আপনি একজন সুনামধন্য ব্যক্তি, একজন শিল্পপতি হয়ে এই ধরনের কমন সেন্সলেস লোককে কিভাবে যে বাসার দায়িত্বে রাখছেন, এটাই তো আমার মাথায় কাজ করে না।
হুম অ্যাবসলিউটলি রাইট। আমি ওই জিনিসটাই ভাবতেছিলাম যে আমার মতো একজন কমন সেন্সওয়ালা লোক কিভাবে কমন সেন্স লেস হয়ে গেলাম।
এটাই তো আমারও প্রশ্ন।
এটা আমার আমার কাছে আমার বিবেক নাড়া দিতেছে যে আমি এমন অসভ্য ইতর ফাজিলদের সাথে কিভাবে সম্পর্ক করলাম।
রাইট,
আপনাদের কথা বলতেছি,
মানে বুঝলাম না
মানে
বোঝেন নাই?
আঙ্কেল,
বুঝাইতে পারি নাই?
মানে
তাই আসলে বুঝাইতে পারি নাই।
মজা টজা করতেছেন মনে হয়।
আপনি কি আমার দুলাভাই লাগেন নাকি? আপনার সাথে মজা করব না? আপনার বোন বিয়ে করছি আমি।
মানে
ওনাদেরকে আমরা ভিতরে নিয়ে যাই।
প্লিজ
এই শালার পুত, কথা বলবি না, একদম কথা বলবি না তুই।
mind your language প্লিজ.
বুঝলাম না,
এটা একটা ভদ্রলোকের বাড়ি।
আঙ্কেল
সেদিন আপনি আমার গায়ে হাত দিবেন?
একদম চুপ।
এই ছোট
আঙ্কেল এটা ভদ্রলোকের বাড়ি, আমরাও কিন্তু।
আপনারা অভদ্র, আপনারা টোটালি অভদ্র, এ টু জেড।
হ্যাঁ হ্যাঁ,
মানে
মানে বুঝেন নাই? আপনারা যদি অভদ্র না হইতেন, একটা বাড়িতে প্রবেশ করতে গেলে সে বাড়ির সিকিউরিটি থাক বা অন্য কোনো লোকই থাক বা যেই থাক, যে দায়িত্বে থাকবে তার কাছে কি করতে হবে? পরিচয় দিতে হবে। কারণ এটা একটা সোসাইটি, এটা একটা ভদ্রলোকের বাড়ি। এখানে প্রবেশ করার আগে আপনাকে বলতে হবে আপনি কার কাছে আসছেন, কেন আসছেন, কিসের জন্য আসছেন। আপনি পরিচয় না দিয়ে আমি অনেকক্ষণ যাবত এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম আপনারা যে বিএফটার সাথে করছেন, কেন করছেন?
একজন বাড়ির দারোয়ানের কাছে পরিচয় দিয়ে আমাদেরকে ভিতরে যেতে হবে। আমরা কারা? আমাদের পরিচয় জানতে হবে তো।
অ্যাবসলিউটলি রাইট, আপনাদের পরিচয়টা জানতে হবে। আপনারা যে অভদ্র অমানুষ, ইতর ফাজিল, বদমাইশ, এই জিনিসটা তার জানা উচিত ছিল।
আঙ্কেল আপনি কিন্তু আমাদেরকে অপমান করতেছেন।
অপমান তাকেই করা যায় যার মান সম্মান বোধ থাকে।
আপনি কি বলতে চাচ্ছেন?
আমি দেখি একটু সাইড প্লিজ, এখানে আসেন। আমি বলতে চাচ্ছি যে দামি পোশাক গায়ে দিলে
দামি মানুষ হয় অবশ্যই।
দামি মানুষ হওয়া যায় না। দামি মানুষ হইতে হইলে সুন্দর ব্যবহার লাগে, সুন্দর আচরণ লাগে, এবং কার সাথে কি ব্যবহার করতে হবে সেটা শিখতে হয়। তারপর একজন দামি মানুষ হওয়া যায়।
আঙ্কেল
একজন ফকিন্নির কাছে কৈফিয়ত দেওয়া লাগবে, কই যাবো আমরা?
একজন ফকির নিয়ে চুপ, একেবারে বেটা পিঠা আর দি ভেঙে ফেলাম।
আপনি বারবার কেন গায়ে হাত তুলতেছেন বুঝলাম না।
ওর কপালে লেখা আছে,
আপনি কিন্তু
এই বেটা তুই তুই চুপ চুপ, বা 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 বা, চুপ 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 চুপ, ঠিক আছে?
ভদ্রতার সীমা ছাড়িয়ে যাচ্ছেন। আপনি কি কি আপনি গায়ে হাত দিবেন কি লেগে?
আমি তোর বাবার বাবা, তোর কপালে লেখা আছে তুই যে ভদ্রলোক।
বুঝলাম না। স্যার হাত ছাড়। তুই আঙ্কেলের হাত ধরছিস কি লেগা? তোর নোংরা হাত দিয়া চল দূরে যা, দূরে যা।
Hello mister, don't touch him, be careful, this is my first and last warning.
Uncle please, uncle okay okay uncle, ইয়েস
ঠিক আছে? আপনারা যে ভদ্রলোক এর কোনো নমুনা আপনাদের মধ্যে নাই।
uncle please, আপনি ভুল বুঝবেন না।
আপনারা ভদ্রলোক না। কত টাকার মালিক আপনি?
আঙ্কেল আসলে
কত টাকার মালিক?
আঙ্কেল, আমাদের দেশে বিদেশে অনেক বিজনেস আছে, আপনি আমাদেরকে ছোট করে কথা বলবেন না।
আব্বা এক কাজ করেন, ওনাদেরকে উপরে নিয়ে যাই।
কি রে, তুই আব্বা বললি চৌধুরী সাহেবকে?
আব্বা মানে?
বুঝলাম না
কেন?
আঙ্কেল
আমি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হলো শুধু এখানে না, যেখানেই যান, যে বাড়িতে বা অফিসে ঢোকার আগে আপনি আপনার পরিচয় দিবেন, যদি আপনি ওই প্রতিষ্ঠানের বা ওই বাড়ির মেম্বার না হন।
জি আঙ্কেল বলেন।
জি না।
আপনি কি এ বাড়ির মেম্বার?
না আসলে হয়েছে কি uncle,
Please let me finish. আপনি কি এ বাড়ির মেম্বার?
না আমরা তো আপনার পরিচিত
এ বাড়ির কেউ আমার পরিচিত, ওর পরিচিত, ওকে আপনার পরিচয় জানে?
আঙ্কেল, একদম দারোয়ানের সাথে।
আবার কথা বলেন আপনি, দারোয়ান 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 করতেছেন কেন? দারোয়ান কি মানুষ না? দেশে বিদেশে আপনাদের অনেক বিজনেস আছে, অনেক টাকার মালিক, কি আমার চাইতে বেশি? উত্তর দেন, আমার চাইতে বেশি?
অবশ্যই না, কিন্তু আমরা তো
ঠিক আছে, প্লিজ প্লিজ, আমার চাইতেও বেশি না, কিন্তু আমার চাইতো এক গুণ দুই গুণ না, একশো গুণ টাকার মালিকও,
কি কি
কি?
এবং সে বাড়ির মালিক।
কি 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 বলেন আঙ্কেল আপনি?
জি
ওনার এই বেশ কেন আসলে এটা তো বোধগম্য না।
হ্যাঁ, কারণ কি উনি খুব ছোট থেকেই আমি ওনার টোটাল বায়োডাটাটা জানি। আর আরেকটা পরিচয় দিয়ে নেই, বলে আমার বড় মেয়ের জামাই।
ভাইয়া হ্যালো, আগে বলবেন না?
প্লিজ প্লিজ পরে শোনেন, হাতটা পরে মিলান। আমি ওর কাছে আমার মেয়ে বিয়ে দেওয়ার আগে টোটাল বায়োডাটা নিছি।
জি
ও জ্ঞান হবার পর থেকে খুব নর্মালভাবে সিম্পলভাবে চলাফেরা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
আমি এখানে একটু অ্যাড করতে চাই আঙ্কেল, একটু।
Please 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 please. কারণ কি জানেন, ওই দামি পোশাকে বিলাসিতা বিশ্বাসী না, ওগুলো করলে ভাবগাম্ভীর্য এসে যায় মানুষের। যেমন আপনার বা আপনাদের দামি দামি পোশাক গায়ে দিছেন, কিন্তু আচার আচরণ ছোট লোকদের মতো।
আঙ্কেল অনেক তো বলেন, একটু বলার সুযোগ দিন।
হ্যাঁ আসেন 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 আসেন, আপনি আবার গলা শুকায় যাবে, বলেন।
মানে জি, মানে বিষয়টা হলো আপনি যেটা বললেন না, আপনার মেয়ের জামাইয়ের অহংকার নাই, পোশাক আশাক নেই, বিলাসিতা নেই, সেম জিনিসটা কিন্তু আমাদের মধ্যেও বিলং করে।
হ্যাঁ হুম, তা তো দেখতেই পাইতেছি।
না হয়েছে কি,
আপনারা আসার পর থেকে ওর সাথে যে আচরণটা করছেন, ওর গায়ে হাত তুলছেন, ওর গায়ে হাত তুলতে হবে না, ও যদি একটু জোরে শব্দ করতো না, আপনারা প্রত্যেকটা লোক এখানে উলঙ্গ হয়ে যেতেন।
না হয়েছে কি আমরা যে গাড়িতে আসছিলাম তো গাড়িটার এসিটা হঠাৎ নষ্ট হয়ে গেছে, এই জন্য আমাদের সবার মাথা গরম, জানেন তো, মানে প্রচন্ড গরম পড়তেছে, যার জন্য আসলে উল্টাপাল্টা একটু মিসবেক হয়ে গেছে আর কি।
হুম, ও আছে না, আমার মনে হয় যে যদি এসি না, যদি মনে করে যে এর চাইতে দামি কিছু থাকে, ওইটা ইউজ করার ক্ষমতা ওর আছে, কিন্তু এগুলি করে না।
আচ্ছা যাই হোক আঙ্কেল, আমরা ভিতরে যাই চলেন।
সরি, আর ভিতরে যেতে হবে না, কারণ আপনাদের মতো পরিবারদের সাথে আমি কোনো সম্পর্ক করতে রাজি না, আত্মীয়তা করতে রাজি না।
কেন? আঙ্কেল, আপনাদের ফ্যামিলিটা আমাদের পছন্দ হয়েছে। আমার ছোট ভাইয়ের সাথে আপনার মেয়ের বিয়েটা দিতে চাই। আমার বিশ্বাস আপনার মেয়ের সাথে আমার ভাইয়ের যদি বিয়ে হয় তার দাম্পত্য জীবন অনেক হ্যাপি হবে এবং সমৃদ্ধিশীল হবে আর কি।
যে পরিবারের সদস্যদের এরকম আচরণ থাকে সেই পরিবারে আমার মেয়ে বিয়ে দেবো আর তাদের মানে জীবনটা, দাম্পত্য জীবনটা খুব সুখের হবে, কোয়াইট ইম্পসিবল।
না, ওই তো ভুল বোঝাবুঝি ছিল,
এটা ভুল বোঝাবুঝি না, এটা ভুল বোঝাবুঝি না। সাধারণ জ্ঞানটুকু আপনাদের নাই যে একটা লোক বারবার জিজ্ঞেস করতেছে কার কাছে যাবেন, কার কাছে যাবেন, বলতে আপনাদের বাধাটা কোথায় ছিল বলেন আমাকে, টেল মি now.
ওই যে গাড়িতে এসিটা নষ্ট,
আবার সে জীবন মায়ের পেটের থেকেও কি এসি নিয়ে বেরিয়েছেন নাকি মিয়া?
মানে মাথা গরম ছিল আর কি,
একটা কথা আছে না, ফকিন্নির পোলার নাম মিয়া খা। আপনাদের অবস্থা হয়েছে এরকম, কারণ আপনাদের পূর্বপুরুষ ছিল ফকিন্নি, আপনারাও ছিলেন জাত ফকিন্নি, হয়তো হালে কিছু পয়সা হয়েছে, এখন ভাব গাম্ভীর্য নিয়ে বেড়ান। আর আমি আপনাদের চাইতে হাজার হাজার কোটি টাকার মালিক এদেশে পড়ে আছে, যারা নর্মাল কাপড় চোপড় পরে। যে দেখছেন এই গেঞ্জিটার দাম কত জানেন? নব্বই টাকা। এই লুঙ্গিটার দাম কত? দুইশো টাকা।
রীতিমতো অপমান করতেছেন কিন্তু।
অপমান কর তারাই করা যায় যার মান সম্মান বোধ থাকে। সো আমি আপনাদের পরিবারের সাথে আত্মীয়তা করতে ইচ্ছুক না। Please you can go now everybody, please.
Uncle please, আমি আস- আসলে এলাকায় অনেকজনকে বলে আসছি আমি আপনার বাসায় আত্মীয়
Sorry সরি, আপনারা করতে চাইলেও আমি করব না, এবং আমার সিদ্ধান্তের বাইরে আমার মেয়ে জামাই যাবে না।
আমরা
এই বাড়ি ওর, এই সম্পত্তি ওর, এখানে থাকি আমি, আমরা সবাই একটা যৌথ পরিবার, আমরা খুব আনন্দের সাথে আছি।
আমরা আঙ্কেল ঠিক আছে
আমরাও কিন্তু যৌথ পরিবার।
আমাদের মতো একজন পরিবার আমরা খুঁজে তারপরে মেয়ে বিয়ে দিব।
আঙ্কেল, আঙ্কেল প্লিজ প্লিজ ভাইয়া সরি, আসলে
এক্সট্রিমলি সরি, ওর পক্ষ থেকে আমি আপনাদেরকে সরি বলতেছি, ঠিক আছে?
সরি বলছি ওনাকে।
না না, আমি আপনাকে
এই চলো আমরা চলে যাই।
দুইটা বাড়ি দিয়া সরি বলি দিব।
লাগবে না, থাক। এই চলো
হ্যাঁ, এটা তো বুদ্ধি আছে,
ভাইয়া চলো
চলেন জায়গা থেকে এখান থেকে চলে যাই, চলো চলো।
ঠিক আছে।
এই আসো, আসেন।
যাও, তোমরা যাও, আমি যাচ্ছি।
আরে মেয়ে চলো না।
আমাদের সঙ্গে আত্মীয়তাটা করলেন না, ভুল করলেন আপনি।
হ্যাঁ অবশ্যই আত্মীয়তাটা করলে ভুল করতাম, কিন্তু না করে একটা বুদ্ধিমানের পরিচয় দিলাম। সো ওয়ালাইকুম আসসালাম।
এক্সকিউজ মি, কথা বলতে আসলে হয়েছে কি আমার,
আপনি কি ওই মানে কোনো নাট্য সংগঠনের সাথে ইনভলভ নাকি?
জি আমি মঞ্চ নাটক করি আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে মঞ্চেই যান, মঞ্চে গিয়ে নাটক করেন গা। আপনার নাটক দেখানোর মতো এখানে সময় নাই।
হয়েছে কি আমার ছোট ভাইদের মাথা একটু গরম তো, ওই এসিটা এসিটা কিন্তু নষ্ট হচ্ছিল।
আর তার ছোট ভাই আলির বাইরে আনতে তোর বেটা ভাই বাইরে আনতে যা।
বাড়ির সামনে থেকে মেহমান দূর দূর করে তারাই দিলেন, ভিতরে নিয়ে যেতাম, আত্মীয় না করি আর কিছু আপ্যায়ন করে দিতাম।
শোনো, তোমার নামটা কিন্তু খুব সুন্দর, মোহাম্মদ আবুল বাশার, কিন্তু তুমি কে জিজ্ঞেস করলে বলো বশিরুল্লাহ। বশিরুল্লাহ একটা কেমন জানি কেমন খ্যাত খ্যাত নাম না?
ওইটা আমার গ্রামে সবাই ডাকে তো আব্বা, এই জন্য গ্রামের ওই নামটা আমার ভালো লাগে আব্বা।
ঠিক আছে শোনো, তোমাকে আমি সবসময় বলি যে দেখো, অহংকার গাম্ভীর্য নাই, ঠিক আছে, এটা ভালো লক্ষণ, কিন্তু পোশাক আশাকে মানুষের অনেক কিছু ডিপেন্ড করে। আজকে যদি তোমার গায়ের পোশাক পরিচ্ছদটা ভালো থাকতো তারা তোমার সম্মান দিয়ে কথা বলতো। এক দুই হলো, আমি তোমাকে অনেকবার বলছি যে তুমি গেট টেট মুছবা না। এই ওই গতকালকে দেখছি এখানে ঝাড়ু দিতেছো, এর আগের দিন দেখছি ওই গাছে পানি দিতেছো, তারপরে গত পরশু দিন দেখলাম এখানে গ্যারেজ ওয়াশ করতেছো। এই যে একটা গাড়ি কিনছো, এই যে ফালায় রাখছো গাড়িটা, গাড়িটা ইউজও করো না, কেন এত টাকা দিয়ে গাড়িটা কিনছো তুমি? গাড়িটা ব্যবহার করো না, তুমি রিক্সায় যাতায়াত করো, তাহলে গাড়িটা কেন কিনছো বলো?
আব্বা আমার না ওই গাড়িতে চড়তে ভালো লাগে না, ওইটা রাখছি মাঝে মধ্যে ওই অফিসিয়াল অনেক কাজে যাই মিটিং টিটিংয়ে, তখন এটা ইউজ করি আব্বা। আর এই যে বললেন আব্বা গ্যারেজ পরিষ্কার করছি, আমার না আব্বা কাজ করতে ভালো লাগে, নিজের বাড়ির কাজ নিজে করবো আব্বা, আমার কাছে খুব আনন্দ লাগে। ওই ছোটোবেলায় আমি গ্রামে অনেক কাজ করছি তো, এখন ওই নিজে করছি, নিজেরই করতে মন চায় আব্বা, ওই গাছে পানি দিতে মন চায়, গাছ পরিচর্যা করতে মন চায় আব্বা, ভালো লাগে। আর আব্বা একটা বিষয় আপনি খেয়াল করছেন, আমি যদি এই পোশাকে না থাকতাম, সত্যি সত্যি যদি ওরে ওই ফ্যামিলিতে বিয়ে দিতাম তাহলে কি হইতো? এখন আমার এই পোশাকের জন্য কিন্তু ওই মানুষগুলো আমরা চিনতে পারলাম আব্বা।
That's right, ঠিক আছে, কিন্তু তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে, সমাজে চলতে হলে সামাজিকতা মিলায় সবার সাথে অ্যাডজাস্ট হতে পারি, ম্যাচ করতে পারি, এরকম চিন্তা ভাবনা, এরকম মন মানসিকতা নিয়ে চলাফেরা করতে হবে। যাও ভিতরে যাও, চল।
ঠিক আছে আব্বা, আসসালামু আলাইকুম। আসো।